হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এখানে দেখো আমরা সব গার্জিয়ানরা বসে আছি আর সব বাচ্চা কাচ্চাগুলো খুব আনন্দ করছে, কারণ আজকে ওদের যোগা ক্লাস হবে না। আর ও তো দেখো খেলতে খেলতে হাঁপিয়েই গেছে, শুয়ে পড়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই যে আজকে কী আছে। তো teachers day celebration আমরা করেছিলাম, তো সেদিনেরই খাওয়া দাওয়াটা আজকে হবে। তার জন্য ম্যাডাম আজকে ক্লাস অফ রেখে আমাদেরকে যেতে বলেছিল। আর দেখো আমাদেরকে সবাইকে মিষ্টির প্যাকেট দিয়ে দিচ্ছে। আর এদিকে বাচ্চাগুলো তো ক্লাস অফ দেখে দারুণ খুশি। এবার আমরা মিষ্টির প্যাকেটগুলো হাতে পেয়ে গেছি আর এবার আমরা খাওয়া শুরু করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা টিচার্স ডে তে কী কী মজা করলে সেটা আমাকে একটু জানিও। আর তোমাদের ওখানে খাওয়া দাওয়াটা কি কমপ্লিট হয়ে গেছে নাকি সেটাও আমাকে জানিও। তো যাই হোক, আমাদের আজকে ক্লাস অফ, আমরা সবাই মিলে মজা করে দারুণ গল্প করেছি। বাচ্চাগুলো একদম প্রাণ খুলে সেই মানে দারুণ মজা করে খেলেছে। এবার মিষ্টি খাওয়ার পালা, তো সবগুলোই ছোট ছোট বাচ্চা, তো দেখতেই পাচ্ছ। তো এবার ওরাও খেয়ে নিল আর আমরা সবাই মিলে গোল করে বসে এখানে আমাদের টিফিনটা সেরে নিচ্ছি। আর সত্যি বলতে কি দারুণ মজা লেগেছিলো সেদিন। তো সবাই মিলে একসাথে দারুণ মজা করে সময় কাটালাম আর বাচ্চাগুলো খুব এনজয় করলো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই like, comment, share আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথমে তো ভেবেছিলাম যে আমার মেয়ে মিষ্টিগুলো খাবে না, ওগুলোই হয়তো আমি খেতে পারবো, কিন্তু না, মেয়ে বলছে তোমারটা তুমি খাও, আমারটা আমি খাবো। তো যাই হোক, মেয়েরটা মেয়ে খেলো, আমারটা আমি খেলাম। এবার আমরা চলে আসবো বাড়ি, তো কারণ আমাদের ছুটির টাইম হয়ে গেছে। আর এটা হচ্ছে নেক্সট ব্যাচে যারা এসেছিলো তাদেরকেও মিষ্টির প্যাকেট দেওয়া হয়ে গেল। আর এই দেখো বাচ্চাগুলো তো খেলা শেষই হচ্ছে না, মানে বলছি যে চল, কিন্তু ওদের যাওয়ার নাম নেই। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা চলে আসবো বাড়ি। আর তোমরা আমার ভিডিওটা কিন্তু ফটাফট দেখে একটা লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইবও করে দিও। তো চলো tata, bye bye.